ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সিনাপল এই সিরাপটা নিয়ে। এই সিনাপল সিরাপটা প্রস্তুত করে থাকে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সিনাপল সিরাপটার জেনেরিক নেম হলো প্যারাসিটামল। এই এই সিনাপল সিরাপের ষাট এমএল এর খুচরা বাজার মূল্য হলো পঁয়ত্রিশ টাকা। এরপরে জেনে নেই এই সিনাপল সিরাপটা আপনি বাবুদের কেন খাওয়াবেন। এটি যদি বাবুর জ্বর এবং ব্যথা, টিকা নেওয়ার পরে সৃষ্ট জ্বর বা ব্যথার চিকিৎসায়, টিকা দিলে অনেক সময় জ্বর ওঠে, ব্যথা হয়, এটা চিকিৎসায় আপনি এটি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার এক চামচ সিরাপ আপনি দৈনিক তিনবার সেবন করাতে পারেন। কখনো কখনো ক্ষেত্র বিশেষ ছয় ঘন্টা পর পর দৈনিক চারবার সেবন করানো যায়। তবে এটা যেহেতু সিরাপ, তাই বাবুদের ওজন, বয়স এবং রোগের ধরন অনুযায়ী কম বেশি হতে পারে। তাই ডাক্তার আপনাকে যেভাবে পরামর্শ দেয় সে অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই সিনাপল সিরাপটা যেহেতু প্যারাসিটামল সিরাপ, তাই এটা সাধারণত সুসহনীয়। প্যারাসিটামলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটি আপনি নিশ্চিন্তে বাবুদের সেবন করাতে পারেন। আর যে কোনো ওষুধ আপনি সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে আগে পরামর্শ নেবেন, তারপরে সেবন করাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।